তো আমি যে উদ্দেশ্যে ভিডিওটা বানানো সেটা হচ্ছে, বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণ শিক্ষিত বেকার রয়েছে। তো আমি বলবো আপনারা inter pass, honours pass, matric pass করে ঘরে বসে না থেকে যদি এক মাস দুই মাস সময় নিয়ে এই কাজগুলো শিখেন, কাজগুলো শিখে কিন্তু খুব সহজেই আপনি বেকারত্বের হাত থেকে মুক্তি নিতে পারবেন এবং আপনার কর্মসংস্থানটা আপনি করতে পারবেন। তো আমরা কি করি, এক মাস দুই মাস এখানে প্রশিক্ষণ করে বিভিন্ন গার্মেন্টস, মিনি গার্মেন্টসে তাদেরকে বিভিন্ন জায়গায় ইন্টারভিউর মাধ্যমে চাকরির ব্যবস্থাটা করে দেই এবং তাদেরকে আমরা এখান থেকেই লোক ধরাইয়া দিই যাতে করে চাকরির জন্য ঘুরতে না হয়। তো এটাই বলার, যারা আমার ভিডিওগুলো দেখেন যদি এরকম থেকে থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, আপনি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসলে এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা করে দিতে পারবো। বিশেষ করে আমার গাজীপুর কোনাবাড়ি ব্রাঞ্চে এখানে সবাই আসে, যেহেতু ইপিজেড এরিয়া। তো আপনি যে ব্রাঞ্চেই আসেন, যদি গার্মেন্টসের কাজ শিখে দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্য থাকে তাও আসতে পারেন, অথবা যদি আপনারা ইচ্ছা থাকে যে এক মাস সময় দিবেন এখানে প্রশিক্ষণ করে বাংলাদেশের যে কোনো একটা গার্মেন্টস অপারেটর হিসেবে চাকরি নেবেন অথবা মেকানিক হিসেবে চাকরি নেবেন। আর যারা ডিপ্লোমা পাস করে বসে আছেন তারা এই মেকানিক্যাল কাজ শিখলে, দুই মাস কাজ শিখলে আপনি যে কোনো গার্মেন্টসে আপনার ডিপ্লোমার সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনি চাকরি নিতে পারবেন। তো ভিডিওগুলো আপনারা দেখবেন কন্টিনিউ।